ছিন্নমূলের প্রতি ঘাস ছাড়া আর সব প্রতীককে ড্যাম লাগিয়ে দেওয়া এজেন্টদেরকে ঢুকতে না দেওয়া যে কটা ঢুকেছে আটটা প্রার্থী ছিল একটা সাতটা আটটা করে গুন্ডাকে দুতো মেরে বের করে মানে আপনাদের একজনকে বের করে দেওয়া একই জিনিস গণনাতে করেছি কোথাও ইভিএম এর নাম্বারের সঙ্গে মিলেনি এই লুটের ভোটকে কিভাবে আইনি পথে এর একটা হয় সেটা আমি আজকে বলছি সেটা আগামী বুধবার দিন কলকাতাতে আমি অভিজিৎ দাস ববিকে পাশে বসিয়ে নিয়ে আজকে বলছি ভোট দিতে পারে আগামী যে এই যে অভিনব প্রয়াস অর্থাৎ বারোটা ক্যান্ডিডেট এখানে গাড়ি বা এজেন্ট ঢোকানো হয়েছে আপনাদের এজেন্ট বার করে এর বিরুদ্ধে শেষ আছে তো কি হবে বুধবার দিন বলবো আমি চারটে প্রার্থীকে নিয়ে বুধবার দিন একটা সাংবাদিক সম্মেলন করব এবং আমি আইনগতভাবে কি করতে চাইছি বলব আমি আপনার সবটা সবটা আমার ইচ্ছা বা চাওয়ার মতো হয় না তো আমি অনেক কিছু করে দেখি আমি পাঁচটা বললে অন্তত দুটো করে দেখি আমার ক্ষমতা অনুযায়ী আমার হয়তো অনেক বড় মানুষের কাছে শুনে আমাকে মানুষের প্রতি বলতে হয় যে এটা করা উচিত সবটা তো উচিতটা তো আমার হাতে নয় সংবিধান তো আমার হাতে নয় আমি তো সরাসরি নিয়ন্ত্রক নই সব জায়গায় আমার যে কাজ আমি আমার জনগণকে করা উচিত না এখন যে লড়তে চান এটা দেখুন এই রকম একটা চটপাতা জায়গায় ঘুমানো কি সম্ভব আজকে পাঁচ ছ দিন আছে আর কত ছ দিন থাকতে হবে না আমি বহুতে খারাপ বাড়িতে যেভাবে থাকেন সকালবেলা উঠেন ডাক্তার করেন রাশ করেন যা ঘাট করে লুটার হয়ে যায় এগুলো কি শিবিরে সম্ভব এখানে সকলের জন্য যা হয় কোনোদিন ডাল কোনোদিন এক টুকরো ডিম জোল বাদ রাত্রিবেলা তো মুড়ি চানা জল বাদ হয়নি এইভাবে যে কষ্ট করে এরা ডাকাচ্ছে প্রত্যেকে গরমের মধ্যে প্যাচ পেচে গরম নিচে একটা ছটের উপর শুয়ে আছে এত অভাব তো এদের নেই প্রত্যেকের বাড়িতে তো একটা মোটামুটি একটা এরা উচ্চবিত্ত না হলেও তো একটা মোটামুটি লাইভলিউড রূপন করে করে কষ্ট এরা আমি এগুলো নিয়ে কিছু বলব আমি এগুলো নিয়ে কিছু বলবো না আমি বিরোধী দল নেতা এগুলো তার সংগঠনের তার জন্য সংগঠন আছে তাদের জন্য কমিটি আছে তারা আমি এখন পর্যন্ত একদম অপোজিশনের যাতে কোনো অস্তিত্ব না থাকে আগামী দিনের কোন নির্বাচনে তার জন্য বেছে বেছে টার্গেট করে করা হচ্ছে এবং দুটো শব্দ আমাদের দলে চলে আয় আর জরিমানা টাকা তো ওদের দিতেই হবে যারা পায়খানা খায় তাদের টাকা তো দিতেই হবে স্যারেন্ডার করো আর পতাকা বলে কি আমি অত্যন্ত খুশি হল আজ আজ যে শুরুটা খুব ভালো হয়েছে ওইটা গেলে শুরুটাতে একটু